আসসালামু আলাইকুম। আজ আমি বাংলাদেশের পবিত্রতম স্থান হযরত শাহজালাল রাদিয়াল্লাহু দরগা শরীফের প্রবেশ করতেছি। আপনাদেরকে এর বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করব। মাজারের প্রবেশপথে রয়েছে বিশাল বড় একটি গেট। তারপর ভিতরে প্রবেশ করলে দেখা যায় হাজার হাজার মানুষের সমাগম। এখানে হিন্দু, মুসলিম সকল ধর্মের লোকজন। তারপর আমি মাজারের জিয়ারতের উদ্দেশ্যে যেখানে শায়িত রয়েছেন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু, সেখানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। এবং আমার হাতের বাম পাশে রয়েছে বিশাল মসজিদে ঢুকার প্রবেশপথ। এখন মাজারের যেখানে শায়িত রয়েছেন সেখানে যাওয়ার জন্য আমি এইখানে যারা খাদেম রয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করতেছি কোন রাস্তা দিয়ে যাওয়া যাবে। তখন তাদের দেখানো রাস্তা দিয়ে আমি চলে যাচ্ছি জিয়ারতের উদ্দেশ্যে। জিয়ারতের উদ্দেশ্যে জিয়ারত শেষ করার পর মাজারে কিছু দান সদকা করলাম। তারপর মাজারের বিভিন্ন স্থান ঘুরে দেখতেছি। এটি হচ্ছে মাজারের মূল ফটকের মহিলাদের নামাজের স্থান এবং পাশেই রয়েছে অজুর স্থান। এবং মাজারে রয়েছে অসংখ্য অগণিত জালালি কবুতর, যা নিয়ে অনেক অনেক কিছু লিখেছেন। এবং মাজারের আরেক অংশে রয়েছে বিশাল গজার মাছ, যা না দেখলে বোঝা যাবে না এই গজার মাছ কত বড় হয় এবং কিভাবে তারা ওইখানে বসবাস করে, আল্লাহর অলৌকিক। এখন আমি মাজারের জালালি কবুতরগুলো দেখতেছি কিভাবে উঠতেছে এবং অনেক লোকজনও এই দৃশ্যগুলো দেখতেছে। মাজারের কবুতরগুলা অসংখ্য অগণিতভাবে উঠতেছে। তাদের এই দৃশ্যগুলা না দেখলে আসলে বোঝার মতো না যে কত সুন্দর। এবং রয়েছে আরেকটি দর্শনীয় স্থান আল্লাহ লেখা, যা অনেক অনেক মানুষকে আকৃষ্ট করে। এবং মাজারের এই অংশে রয়েছে বিভিন্ন অজু করার স্থানের পাশাপাশি আপনার এই যে জালালি কবুতরগুলা, এইখানে মানুষ বিভিন্ন মনের দান সদকা করে এবং মনোবাসনা পূরণের জন্য অনেকে মানত করে। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকল ধর্মের লোকজন আসে এবং কেউ কেউ এখানে ফটো সেশন করে ঐতিহাসিক দর্শনীয় স্থান হিসাবে। এবং মাজারের এই অংশে রয়েছে বিশাল গায়েবী পাতিল। এই পাতিলের মধ্যে রান্না করা হয়, যা কখনো না দেখলে কেউ বুঝতে পারবে না যে এগুলো কি অলৌকিক না মানুষের তৈরি। আসলে সবাই দেখার সুযোগ যেন আল্লাহ করে দেয়, এই কামনাই আমি করি। এখানে হিন্দু, মুসলিম সকল ধর্মের লোকজনই আসে। আল্লাহ হাফেজ।